বলে আমরা হেমরাজ্যে চলে আসব।
তুমি সত্যি বলছো পিসিমা? তুমি একা ওই চারুলতাকে ঘায়েল করতে পারবে তো? এই হেমরাজ্য থেকে তাড়াতে পারবে তো ওকে?
হ্যাঁ হ্যাঁ পারবো, তুমি চিন্তা করো না।
বেশ, তবে তাই হোক। তবে আমি খুব তাড়াতাড়ি আবার এই হেমরাজ্যে ফিরে আসবো পিসিমা। রাজপুত্রকে তো আমি আমার করে ছাড়বই, আজ হোক আর কাল। দেরিতে হলেও রাজপুত্রকে যে আমাকে মেনে নিতেই হবে। এরপর একজন প্রহরী এসে রাজেশকে কারাগারের দিকে নিয়ে যেতে চায়, আর রাজেশ চিৎকার করে বলতে থাকে,
আপনি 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 কাজটা একদম ভালো করছেন।
আমার সাথে কি সব ঘটনা ঘটে চলেছে, আমি কোনো কিছুর আগামাথা কিচ্ছুটি বুঝতে পারছি না। আমার কোনো কিছুতেই মন বসছে না। এদিকে রাজপুত্র,
এতগুলো বছর এই দলের রেশম সুতো কেনা হয়ে আসছে হেমরাজ্যের রাজা মশাইয়ের কাছ থেকে, আজ তুমি হঠাৎ এত।
বাবা রাজেশ, তুই কি সত্যি আসবি না তোর মায়ের কাছে? এমন দুর্দিনেও যদি তুই তোর মায়ের কাছে না আসিস, তবে তোকে পেটে ধরায় যে বৃথা আমার।
আপনি এমন মরা কান্না কেন করছেন? আপনার কান্না কতক্ষণ শুনবো বলুন তো? আর যে ভালো লাগছে না এসব শুনতে। এরপর মহারাজকে বলে সত্যি আপনার সাজা আরো বাড়ানোর ব্যবস্থা করবো, কিন্তু মাটির নিচে কারাগারে রেখে আসতে বলবো, আর তখন ভালো হবে না ব্যাপারটা।
আহা বাপু, অমন কেন করছো? তোমাদের মনে কি দয়া মায়া কিচ্ছুটি নেই নাকি? একটা মানুষ কাছে দুঃখে পড়ে কাঁদছে, আর তোমরা তাকে সেটা শান্তিতে কাঁদতেও দেবে না নাকি?
এক ঘ্যানোর ঘ্যানোর কতক্ষণ ভালো লাগে বলুন তো? কি করলে আপনি একটু শান্ত হবেন সেটা বলুন তো দেখি।
আমার ছেলে রাজেশের কাছে আমার একটা খোঁজ যদি পাঠাতে পারো বাবা, তাহলে আমি শান্ত হব।
হ্যাঁ, শুনলাম আপনার ছেলে নাকি এসেছে। আপনার ছেলে মানে ওই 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 রাজকন্যার নতুন স্বামী, সে নাকি আমাদের প্রাসাদে এসেছে রাজামশাইয়ের সাথে কথা বলতে। এবার আপনি একটু শান্ত হন, এমন বড় সড়ো খবর পাইয়ে দিলাম আপনাকে। এবার দয়া করে কাঁদবেন নে।
কি, রাজেশ এসেছে? আমার ছেলে রাজেশ এখানে এসেছে? এবার আমাকে নিশ্চয় কারাগার থেকে মুক্ত করে নিয়ে যাবে। হ্যাঁ বিধাতা, তুমি আমার ডাক শুনেছ। না না বাপু, আমি আর চিৎকার চেঁচামেচি করব না, কান্না করে তোমাদের কানের মাথাটাও খাবো না। আমার ছেলে যখন একবার চলে এসেছে, এবার ও আমার জন্য সব কিছু করবে।
আগামী শুক্রবার আমার বিয়ে, তুই কিন্তু অবশ্যই যাবি মীরা, তুই না গেলে হবে না, বুঝলি তো?
বিয়ে মানে? কার সাথে বিয়ে? কখন ঠিক হলো তোর বিয়ে?
ও মা, তুই আমার বিয়ের খবর শুনিসনি নাকি? মনে হচ্ছে আকাশ থেকে পড়লি তুই। তবে শোন শোন, যার সাথে আমার বিয়ে ঠিক হয়েছে সেটা শুনলে তুই আরো অবাক হয়ে যাবি। ক্যাবলা রে ক্যাবলা, ক্যাবলার সাথে আমার বিয়ে ঠিক হয়েছে। আমি এবার ভীষণ খুশি, আমার ভালোবাসার মানুষকে আমি বর হিসেবে পেতে যাচ্ছি।
কি, ক্যাবলার সাথে তোর বিয়ে ঠিক হয়েছে? কে করলো এই বিয়ে ঠিক? কে করলো? নাকি তোরা নিজেরাই ঠিক করে নিয়েছিস?
আরে না না, আমার দাদু আমাদের বিয়ে ঠিক করেছে রে।
হ্যাঁ হ্যাঁ, ভালোই হয়েছে। যা যা, তোরা সবাই বিয়ে করে নে, শুধু আমি একাই অবিবাহিত থাকি। তোদেরই তো সুখের দিন, তোরা এক একজন বিয়ে করে নতুন বর বউ সাথে ঘুরে বেড়াবি, আর আমি শুধু চেয়ে চেয়ে দেখবো।
কেন, তোর জন্য ভ্যাবলা তো রয়েছে, ভ্যাবলা তো তোকে বিয়ে করার জন্য পাগল হয়ে রয়েছে। তুইও ভ্যাবলাকে বিয়ে করে নিলেই তো পারিস, তাহলে তুইও আমাদের দলে হয়ে যাবি, তুইও আমাদের দলের একজন হয়ে যাবি, বুঝলি তো?
ও, ওই ভ্যাবলাটা এখনো অবিবাহিত রয়েছে? ও আবার কেন বাকি রয়েছে? ওকে বল না কাউকে ধরে বিয়ে করে নিতে, আমার জন্য কাউকে থাকতে হবে না গো।
এ কথা বলে মীরা রেগে মেগে ঘরের মধ্যে চলে যায়। আর ময়না মীরার হালচাল কিছু বুঝতে না পেরে তাদের বাড়ি থেকে ফিরে আসে। আমার সাথে কি সব ঘটনা ঘটে চলেছে, আমি কোনো কিছুর আগামাথা কিচ্ছুটি বুঝতে পারছি না। আমার কোনো কিছুতেই মন বসছে না। এদিকে রাজপুত্র আমায় কিছু না বলে কয়ে কোথায় যে হারিয়ে গেল, তার উপরে একজন মহিলাকে নিয়ে বারবার আমার মনে কেমন যেন একটা অদ্ভুত টান অনুভূত হচ্ছে, কিন্তু তার দেখা আমি কোনো কিছুতেই পাচ্ছি না। ওদিকে বাবার সাথে আমার দেখা হয় না অনেক দিন, কেমন আছে বাবা কে জানে। তাকে দেখার জন্য মনটা ছটফট করছে। আমি যে কোথায় যাই, কোথায় গেলে যে আমার মনটা একটু শান্ত করতে পারবো সেটাও বুঝতে পারছি না। কি কি করব কি এখন আমি? চারুলতা এসব কথা বলে বলে বিলাপ করে তার কক্ষে বসে কাঁদতে থাকে। তখনই রানী মধুবালা তার কক্ষে এসে প্রবেশ করে আর তাকে কাঁদতে দেখে হেসে ওঠে।
<laughs> বিয়ের পর স্বামী তোমায় একা করে দিয়ে চলে গেছে দূরে, সে কথা ভেবেই বুঝি কাঁদছো চারুলতা?
এ কি রানীমা, আপনি এই সময় এখানে?
কেন আমি এখানে আসতে পারি না বলছো? এখন আমি রাজপ্রাসাদের কোন কক্ষে যাব না যাব সেসব কি তোমার কাছ থেকে অনুমতি নিতে হবে?
না না না, তা হতে যাবে কেন? আপনাকে হঠাৎ আমার কক্ষে দেখে আসলে আমি একটু অবাক হলাম, তাই আর কি।
আমি রাজপ্রাসাদে এখানে ওখানে যেতে পারি, এটা অবাক হওয়ার কিচ্ছু নেই। কিন্তু আমি তো অবাক হচ্ছি তোমায় কাঁদতে দেখে চারুলতা। এই এতটুকুতেই তুমি কেঁদে ভাসিয়ে দিচ্ছ। সবে তো তুমি রাজপুত্রকে হারিয়েছ, এরপর তোমাকে আরো অনেক কিছু হারাতে হবে। তখন তুমি নিজেকে কি করে সামলাবে বলো তো?
রানীমা, এসব কি বলছেন কি আপনি?
<laughs> ভয় পেও না চারুলতা, শুধু দেখো, শুধু দেখতে থাকো সামনে আরো কি কি হতে চলেছে তোমার সাথে।
এরপর রানী মধুবালা চারুলতার কক্ষ ত্যাগ করে। এ কি রানীমা এসব আমায় কি বলে গেলেন? আমি তো ওনার কথা কিছুই বুঝতে পারলাম না। উনি এভাবে ভয় দেখিয়ে কেন আমার কথা বললেন? কেন এমন ভাবে কথা বললেন আমার সাথে? সামনে কি আমার তাহলে আরো ভয়ঙ্কর কিছু আসতে চলেছে?
এতগুলো বছর এই দলের রেশম সুতো কেনা হয়ে আসছে হেমরাজ্যের রাজা মশাইয়ের কাছ থেকে। আজ তুমি হঠাৎ এত চড়া দাম কেন চাইছো রাজপুত্র? তোমার পিতা মশাই কি নতুন দাম ধার্য করে পাঠিয়েছে তোমায়?
না না, পিতামশাই আমার নতুন দাম ধার্য করে দেননি, আমি নিজ থেকে এই দাম ধার্য করেছি। কারণ যেটা ন্যায্য সেটা দিয়েই কিনতে হবে আপনাদেরকে রেশম সুতা। কারণ রেশম সুতার মূল্য আজীবন অনেক বেশি, এটা সামান্য কোনো জিনিস নয়। আর এত স্বল্প দামে বিক্রি করলে আমরা তো খুব কম পরিমাণে লাভবান হব। এত দূর থেকে এত কষ্টসাধ্য করে টেনে নিয়ে এসে এত স্বল্প দামে বিক্রি করে কম পরিমাণ লাভবান হব, আর আপনারা কিনা এত আরামে এটা কিনে নিয়ে আরও চড়া দামে দূরে গিয়ে বিক্রি করবেন। আপনাদের লাভের অংশটা যে খুব বেশি থেকে যাবে সর্দার। আর যে কোনো ব্যবসায়িক ক্ষেত্রে লাভ লোকসান সবই থাকে। তবে আমি যখন এই বিষয়টার ব্যাপারে নিজে থেকেই সবটা বুঝতে পেরেছি, তবে কেন লাভের অংশটা ছেড়ে দেব শুনি? জেনেও লাভের অংশটা ছেড়ে দেওয়া, এইটা তো একটা ব্যবসায়িক পরিচয় হবে না তাহলে।
সুতা কেনা সর্দার রাজপুত্রের ব্যবসায়িক কথায় হেসে উড়িয়ে দিয়ে বলে ওঠেন,
<laughs> মন্ত্রী মশাই, ছেলে বলে কি, ছেলের বয়স কচি হলেও ব্যবসায়িক চিন্তাধারায় তো দেখছি ভীষণ পাকা, পিতার চেয়েও বেশি পাকা। আপনি একটু বোঝান না ছেলেকে। আগের দামে রেশম সুতা দিতে পারলে আমরা কিনতে পারবো, নয়তো আপনাদের সুতা ভর্তি জাহাজ নিয়ে রাজ্যে ফিরে যেতে হবে যে।
ইয়ে মানে আমাদের রাজপুত্র ভীষণ চতুর, পিতার চেয়েও মনে হচ্ছে ব্যবসায়িক বুদ্ধিতে তার কোনো অংশে কম নয়। যাই হোক রাজপুত্র, তুমি না হয় আগের দামে দিয়ে দাও সুতাগুলো। আর রাজামশাই তো এই দাম ধার্য করে দিয়েছিলেন, তুমি চড়া দাম চাইছো বলে যদি সুতা বিক্রি না হয় আর যদি সুতা ভর্তি জাহাজ ফিরিয়ে নিয়ে যেতে হয়, সেটা নিশ্চয় রাজামশাই ভালোভাবে নেবেন না। আমি যে দাম ধার্য করেছি সেটাই আমার ন্যায্য দাম। এনারা যদি এই দামে সুতা কিনতে না পারেন তবে আমরা সুতা ভর্তি জাহাজ ফিরিয়ে নিয়ে যাব, অন্য কোনো সর্দারের কাছে বিক্রি করব। তবু আমি যে দাম বলেছি সেটাতেই বিক্রি করব। বুঝলেন মন্ত্রীমশাই? এতদিন পিতামশাই ব্যবসা করেছেন, আজ রাজপুত্র নেমেছে ময়দানে। রাজপুত্র ন্যায্য দাম চুকিয়েই তার ব্যবসা করবে।
এত কোনো কথা নয়, আমি আপনাদের এত সব কথা শুনতে চাইছি না, আর জবাবদিহিও করতে চাইছি না। আমার বাবা মা কোথায়, কোথায় বন্দি করেছেন তাদেরকে? শীঘ্রই আমার সামনে নিয়ে আসুন, নিয়ে আসুন বলছি।
তার আগে আপনি বলুন, আপনি আমাদের রাজকন্যাকে কোথায় রেখে এসেছেন? তাকে কেন সঙ্গে করে নিয়ে আসা হয়নি এই রাজ্যে?
রাজকন্যার বুঝি আমার সঙ্গে এই রাজপ্রাসাদে ফিরে আসার কথা ছিল? কই, আমার তো এমন কোনো কথা জানা ছিল না।
তার মানে আমি যে চিঠির মাধ্যমে জানিয়েছিলাম রাজকন্যা জেসমিনকে মধুপুর রাজ্যে পাঠানোর কথা, সেই চিঠি তোমার কাছে অব্দি যায়নি? যায়নি বলছো?
আগে না, আপনি কখন কোথায় আপনার রাজকন্যাকে কিভাবে চিঠি পাঠিয়েছেন সে বিষয়ে আমি জানি না। আমি শুধুমাত্র আমার বাবা মায়ের সাথে দেখা করব বলে বাড়িতে এসেছিলাম। এসে তাদেরকে না পেয়ে লোকের মাধ্যমে জানতে পারলাম তারা নাকি আপনাদের রাজবাড়িতে এসেছে। এখানে এসে জানতে পারলাম আপনারা তাদেরকে বন্দি করে রেখেছেন। এবার সসম্মানে ছেড়ে দিলেই ভালো হয়।
ও আচ্ছা, এবার বুঝতে পেরেছি আসল ঘটনা। যাকে ভালোই হয়েছে, তুমি আগে চলে এসেছো এখানে নিজেই ধরা দিতে। এবার বাবা মায়ের সাথে তুমিও বন্দী হয়ে থাকো না হয় মধুপুর রাজ্যের কারাগারে। আর চিঠি যখন পাঠিয়েছি, সেই চিঠি আমার রাজকন্যা পাওয়া মাত্রই নিশ্চয় সেও চলে আসবে মধুপুর রাজ্যে। আর সে আসার পরে আমি একটা সিদ্ধান্ত নেব যে তোমাদের সাথে আদৌ কোন কাজটা করলে উচিত হবে। মন্ত্রীমশাই, প্রহরীদেরকে দিয়ে একে বাবা মায়ের কাছে পাঠানোর ব্যবস্থা করুন।
আজ্ঞে মহারাজ, এনার বাবা মাও তো এনার জন্য অস্থির হয়ে উঠছিলেন। এবার তিন বাবা মা আর ছেলে মিলে কারাগারের মধ্যে বসে গল্পগুজব করতে থাকুক।
এরপর একজন প্রহরী এসে রাজেশকে কারাগারের দিকে নিয়ে যেতে চায়, আর রাজেশ চিৎকার করে বলতে থাকে,
আপনি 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 কাজটা একদম ভালো করছেন না রাজামশাই। এর জবাব আমি সুদে আসলে কড়াই গন্ডায় বুঝিয়ে দেব।
এই ক্যাবলা, ওই দেখ তোর হবু বাবা আসছে রে। ওর কাছ থেকে এখন জিজ্ঞাসা করা যাবে বল, এই যে মীরার কি অবস্থা রে।
ক্যাবলা, চলো বাজারে চলো, আমাদের বিয়ের আর বাকি কেনাকাটা আছে যেগুলো, সেগুলো করে আসি।
বাহ ময়না, আমি এখানে দাঁড়িয়ে আছি, আমাকে মনে হচ্ছে দেখতেই পাচ্ছ না তুমি। হ্যাঁ,
আমার হবু স্বামী এখানে দাঁড়িয়ে আছে, তাকে রেখে আমি পরপুরুষের দিকে তাকাতে যাব কেন বলো তো ভ্যাবলাদা?
বাহ, তোমার তো দেখছি বিয়ে ঠিক হওয়ার পর থেকেই বেশ উন্নতি হয়েছে। যাকগে সেসব কথা, সেসব না হয় বাদ দিলাম। আমাকে আমাকে আগে মীরার খোঁজটা দাও না। মীরার কি খবর গো? ওকে আমার এখনো মনে রেখেছে? হ্যাঁ, না না হেমরাজ্যে গিয়ে নতুন কাউকে খুঁজে পেয়েছে গো?
আপনাকে মনে রেখেছে নাকি ভুলে গেছে সেসব খবর জানাতে কে গিয়েছিল শুনি? আমি তো গিয়েছিলাম আমার বিয়ে নেমন্তন্ন করে আসতে। এখন ওর ইচ্ছে ও আসতেও পারে নাও পারে, এসব কথা বলার সময় আমার কাছে এখন নেই। এই ক্যাবলা, চলো তো আমরা বাজারে যাই। ময়না ক্যাবলার সঙ্গে বাজারের দিকে যায় আর ভ্যাবলা মন খারাপ করে সেখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে। ওদিকে মীরা বিছানার উপর শুয়ে হাও মাও করে কাঁদতে থাকে।
আমার সাথে এমনটা হতে হবে? আশেপাশে সবার বিয়ে হয়ে যাচ্ছে, হচ্ছে না শুধু আমার। কেন কেন বিধাতা, তুমি আমার সাথে কেন এমনটা করছো?
ছি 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 মীরা, ছি ছি ছি, বিয়ের জন্য কেউ এমন মরা কান্না করে? তোর বাবা শুনলে তোকে কি করবে বুঝেছিস তো? আমি কি তোর বাবাকে এ কথা বলবো যে তার মেয়ে বিয়ের জন্য মরা কান্না ধরেছে?
তোমার যা ইচ্ছে তুমি তাই বলো, দয়া করে আমার সাথে কথা বলো না। আজ তোমার জন্য আমার জীবনের এই দশা হয়েছে।
কেন রে, আমি আবার কি করলাম শুনি? তুই সব সময় শুধু আমাকেই কেন দোষারোপ করিস বলতো?
তুমি কিচ্ছু করোনি মানে? তুমি তো রাজেশ বাবুর সাথে আমার বিয়েটা হতে দিলে না, আর ভ্যাবলা ক্যাবলার সাথে সম্পর্কটা নষ্ট হয়েছে তোমার জন্য। তোমার জন্য ওদের কাছ থেকে লোভ করে গয়না নিয়ে ওদের দুজনের মন ভেঙে দিয়েছিলাম আমি। অত লোভ না করলে ওদেরকেও তো হাতছাড়া করতে হতো না।
হ্যাঁ, এখন যত দোষ এই জয়া ঘোষ, তাই তো?
বা যুবরানী, তোমার আজকের সব রান্নাগুলো ভীষণ চমৎকার হয়েছে খেতে। এক একদিন নতুন নতুন খাবার রেঁধে রেঁধে খাওয়ানোর জন্য তোমায় কি বলে যে ধন্যবাদ দেব।
চারুলতা অন্য ভাবনায় থাকায় মহারাজের বলা কোনো কথাই সে শুনতে পায় না।
যুবরানী, তোমায় এমন অন্যমনস্ক দেখাচ্ছে কেন? রাজপুত্র যাওয়ার পর থেকেই তুমি মনমরা হয়ে গেছো। তোমার মধ্যে সেই উৎফুল্লতা নেই যেন আগের মতো। তবে কি আমি রাজপুত্রকে বাণিজ্যে পাঠিয়ে ভুল করেছি? আমি কি তাকে জরুরি তলব করে ফিরিয়ে আনার চেষ্টা করব?
না না পিতামশাই, আপনি ভুল ভাবছেন। রাজপুত্র যেহেতু বাণিজ্যের কাজে গিয়েছে, তবে সে কেন চলে আসবে? সে তার কাজ সেরেই আসবে। আর আমাকে নিয়ে আপনি এত ব্যস্ত হবেন না পিতামশাই।
বেশ, তবে তুমি এমনভাবে মনমরা হয়ে থেকো না আমার সামনে। আমার যে তোমার মনমরা মুখখানা দেখতে ভালো লাগে না।
এরপর রাজামশাই খাওয়া শেষে সেখান থেকে চলে যায়। আপনাকে কি করে বলি পিতামশাই যে আমি না চাই আমার মনমরা মুখটাই আপনার বারবার দেখতে হবে। আমি যে না চাই তো বারবার রাজপুত্র অরুণের চিন্তায় আমার মস্তিষ্ক গ্রাস করে ফেলছে, আর তার উপরে জুটছে ওই অজ্ঞাত মহিলার সন্ধানের উন্মাদনা। এই সব কিছু মিলেমিশে আমাকে আরো টলিয়ে দিচ্ছে, নিজেকে নিশ্চিন্ত হয়ে থাকতেও পারছি না আমি।
রাজা তো এতদিন ভালোই বাণিজ্য করেছে আমাদের সাথে, তবে রাজপুত্র অরুণ এত ভালো বাণিজ্য শিখেছে তা আমার ধারণা ছিল না।
হ্যাঁ, ঠিকই বলেছেন সর্দার। রাজার পরের প্রজন্ম রাজার চেয়েও দ্বিগুণ চতুর্থ হতেই হবে।
সে ভালো কথা, তবে রাজপুত্রকে বোঝান মন্ত্রী মশাই, সে যেন অন্তত আমার সাথে তার পিতার মতো করেই বাণিজ্য করেন, নয়তো খুব একটা সফল হতে পারবেন না সে বাণিজ্যে।
<laughs> সর্দার, রাজপুত্র আমাদের বড় একঘেয়ে। সে রাজার কথাই ঠিকঠাক মতো করে শোনেন না, আমার কথা কি শুনবে? সে যখন বলে দিয়েছে সে আপনার কাছে সুতো বিক্রি করবেন না ওই স্বল্প মূল্যে, তবে সে কখনোই করবেন না, আমার কথাতেও না, রাজার কথাতেও না।
বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের পর্বে। ধন্যবাদ।